জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। যত আল্লাহর ওলি হইল কান্দিয়া, গুনাহগার হইল গুনাহ করিয়া, কত গুনাহ করছি মাওলা জীবনে। এ যুবক, দুটা পুরা চোখের পানি ছেড়ে দাও। চোখের পানি আল্লাহর কাছে এত মায়া, চোখের পানি আল্লাহর কাছে এত আদরের। বান্দা যদি কান্দে আল্লাহ খুশি হয়, আল্লাহ বান্দার প্রতি রাজি হয়। কান্দা মুখে একটা মনটার বেজার করিয়া দুটা বুড়া চোখের পানি ছেড়ে আল্লাহর একটা মায়ার নজর ডাক দাও না আল্লাহ, হয় না? আরো জোরে আল্লাহ, আরো জোরে আল্লাহ। ও মুসলমান, ওই ব্যক্তি ডাক দেখো, হুজুর এত কাদা কাঁদলাম, কাদার কারণে আল্লাহ আমারে মাফ করে দিছে। আল্লাহ ডাক দেখো, মুসা, কাদাটা আমার কাছে পছন্দ হইছে, কাদাটা আমি আল্লাহর কাছে মায়া লাগছে। কারণ আল্লাহ বলেন ফালইয়াদহাকু কালিলাউ ওয়ালইয়াবকু কাসীরা। এ যুবক ভাই, মুরব্বী বাবারা, গুনার জন্য অনুতপ্ত হইয়া মনটারে মলিন করিয়া দুইটা ফোঁটা চোখের পানি ছাড়িয়া মনটারে কালা করিয়া আবার একটা উচ্চ আওয়াজে আল্লাহর ডাক দেন আল্লাহ, আরো জোরে আল্লাহ, আরো জোরে আল্লাহ। আল্লাহ সবাইকে গুনাহ থেকে হেফাজত করুন, সকলে বলি আমিন। এ যুবক ভাইরা, হুজুর দেরি করলেন কে রে? আরে বাবা রে, হুজুর রে ধমক দিছ, নবীকে আমারে দিছ, নাউজুবিল্লাহ কোন। এই হুজুরের সম্মান করবেন তো, কথা কয় না? কত কষ্ট করে সময় মতো। একটা কথা মনে রাখবেন, বাংলাদেশের ভিতরে যত চাকরিজীবী আছে, যত চাকরিজীবী আছে, কোন চাকরিজীবী এমন কোন প্রমাণ নাই টাইম মতো সবকিছু হয়। একটা চাকরিজীবী আছে যিনি চাকরি করে টাইম মতো, তার নাম কি? আর আসতে বলেন কি রে? আপনি তো কইবেন, আপনার তো বক্তব্য ঠিক না, আসে এলে তো আসে। ইমামের বেতন বাড়াইবেন, কথা কয় না? বক্তারে এক ঘন্টা বয়ান করলে পঞ্চাশ হাজার টাকা দিতে পারেন। ইমাম চার জুমা বয়ান করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কত কষ্ট করে নামাজ পড়ায়, আরো কত ধমক, কোন মুসল্লি জানি কোনটা কইয়া ফেলায়। না মুসলমান না, ইমামের ধমক দিও না, ধমক দিও না, কসম ইমামকে ধমক দিবা ইমাম কিচ্ছু বলবে না, কারণ ইমাম মাটির মানুষ, ইমামের পক্ষে একজন আছে। ইমাম তাহাজ্জুদ পড়া আল্লাহর আদালতে দুইটা চোখের পানি যদি ছাইরা দেয়, মনে রাখবাম এই চোখের পানি তোমার জীবনে ধ্বংস হয়ে যাবে। ও যুবক, বিদেশ থেকে আইছো, ইমামের জন্য, অমুকের জন্য, বন্ধুর বউয়ের জন্য কম্বল আনছ, ভাইয়ের জন্য কম্বল আনছ, ইমামের লাগে কি আনে হুজুর? শুনে কোন আসতে কোন কি ডরান নাকি? ইমামের জন্য কি আনে? একটা আতর আনে, আতর। হুজুর কি আনছি, বাবির লেগে একটা কম্বল আনছি, আনছি ঠিক আছে, হুজুর আপনার লেগে একটা জিনিস আনছি। ইমাম তো মনে করে আল্লাহ জানে কিতা জানে আনছি, হুজুর পরে পকেটের থেকে বার করে একটা আতর দিছে। আতর কিটা দিছে? আতর, আতর। আরে কম্বল পাইব কে? বর্তমান পাও না কে? ইমাম, ইমাম। ঠিক নি কথা কেন? ঠিক নি? ইমাম খুশি, কে খুশি? আমার নামাজে কই একটা টাকা কম পড়লে তো অবস্থা খারাপ। বিশ্বাস করেন, কয়েকদিন আগে এশার নামাজে দাঁড়াইছি, তাড়াতাড়ি মাহফিলে যাবো, ভুলে এক টাকা কম পড়াই নিয়েছে। কি ফিসি দিয়ে তো তাকবীর, যে যত জোর দিতে পারে। সালামটা তারপরে দাঁড়াইছি, দাঁড়াইয়া আমি দাঁড়াইয়া কইলাম, রে এক রাকাত কম পড়াইছি, কি তুই বেতন তো আর বাড়াস না, সমস্যাটা কি? এক রাকাত কম পড়াইছি। হুজুর এটা হইতো না, কথা কয় না, বেতন কম দেন, এক রাকাত কম পড়ার অসুবিধা আছে নাকি? কথা কয় না। ইমাম সাহেবের বইলে দাম রাকাত কমাই নেবেন না বেতন বাড়াই দিবেন? জোরে কন। আজকে থেকে ইমামের সম্মান করবো ইনশাআল্লাহ, বলেন সবাই। আল্লাহ সব ভাইকে কবুল করুন, সকলে বলি আমিন, আরো জোরে বলি আমিন। ভাইয়েরা আমার, পয়গম্বর জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বন্ধু একটা পাখি হাদিয়া দিলেন। ডাক দিয়া কয়, বন্ধু কত মানুষ আপনারে হাদিয়া দেয়, আমি তো কিচ্ছু দিতে পারি না, গরিব মানুষ। খাঁচার ভিতরে একটা পাখি ধরলাম, আমি মনে মনে চিন্তা করলাম এই পাখিটা তোমারে হাদিয়া দেমু নিবানি। জুনাইদ বাগদাদি ডাক দেখো, বন্ধু দাও পাখিটা আমার হাতে দাও। হঠাৎ করে পাখিটা কিচির মিচির কিচির মিচির শব্দ করে। আল্লাহওয়ালাদের কান আল্লাহওয়ালা, আল্লাহওয়ালাদের চক্ষু আল্লাহওয়ালা, আল্লাহওয়ালাদের চক্ষুটা খোলা, তাদের কানের আওয়াজগুলি খোলা। তারা বুঝে পাখি ডাক দিয়া কয়, জুনাইদ বাগদাদি আমারে ছেড়ে দে, আমারে ছেড়ে দে। কেন ছেড়ে দেব? আমার মন চায় মুক্ত বাতাসের ভিতরে ঘোরার জন্য, আমার মন চায় মুক্ত বাতাসে ঘুরব। তোমরা মনে করেছো আলেমদেরকে জেলখানায় বন্দি রাখবা, তোমরা মনে করেছ তোমাদের সমাধানের পথ পাইবা, তোমরা দেশের ভিতরে টিকা থাকবা। না না, বাংলাদেশের ভিতরে আলেমরাই থাকবে, আলেমরাই রাষ্ট্র চালাইবে। ওরে নবীর উম্মতের দল, নাস্তিক আর বেঈমান থাকবে না। ওরে নবীর উম্মত, জুনাইদ বাগদাদি পাখির সাথে কথা বলেন, পাখি ডাক দেখো, হুজুর আমার মন চাই আমি আমার বন্ধুদের সাথে চলাফেরা করবো। হুজুর ডাক দেখো, ঠিক আছে, কেমনে ধরা খাইলি ক, খাসার ভিতরে কেমনে ঢুকলি ক? পাখিটা ডাক দেখো, হুজুর আমার আগে ছেড়ে দেন, আমি আপনারে বলে দেব। পাখিটারে হুজুর ছেড়ে দিলেন। পাখিটা একটা গাছের ডালার ভিতরে বসিয়া ডাক দিয়া কয়, জুনাইদ বাগদাদি, একটা সবক দিয়া যায়, সবকটা মনে রাখবা, এই সবকটা সবসময় পালন করবা। ও কি সবক? ও জুনাইদ বাগদাদি, কখনো আল্লাহর জিকির থেকে ফারেক হইবা না, কখনো আল্লাহর জিকির জবান থেকে বন্ধ করবা না। কারণ কি, আমি পাখি সব সময় আল্লাহর জিকির করতাম আর হাঁটতাম, আল্লাহর জিকির করতাম আর উড়ালতাম। যখন আমি জিকিরটা বন্ধ করে দিলাম, তখন আপনার বন্ধুর খাঁচার ভিতরে আমি ধরা পইরা গেলাম। হে জুনাইদ বাগদাদি, শুনো, আজ থেকে কখনো জিকির বন্ধ করবা না। জিকির যতক্ষণ করবা কলব ততক্ষণ জিন্দা। আল্লাহু আকবার জোরে বলেন। জিকির যত করবা কলব তত জিন্দা। মুসলমান হাঁটতেছ, কুল হুয়াল্লাহ সূরাটাই পড়ো না, হাঁটতেছ সুবহানাল্লাহর জিকির করো, হাঁটতেছ লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো। দোকানদারওয়ালা ভাই দোকানে ব্যবসা করেন করেন, আপনি জিকির করেন আর ব্যবসা করেন, কিন্তু জিকির করবেন আবার লাইন কাটবেন, কথা কয় না? জিকির করবেন অন্যের হক নষ্ট করবেন, কথা কয় না? জিকির করবেন দোকানের ভিতরে মাফে কম দিবেন, হে কথা কয়, এরকম আছে না নাই? এ কথা কয় আছে না নাই? আর যাত্রে কম দেয়, একটা দিন গেলে মাফে কম দিলে কি এরকম? হুজুর আমি যেরকম বাটপার হেতে এরকম বাটপার। কি রে, হেতের কাছে টাকা পাও না, হেতের টাকা পাও না, তাকে টাকা দেন, যদি সালাম দেখে পরে দেন, কথা কয় না? এই কথা কয় না? দোকানদারওয়ালা ভাই জিকির করবেন, জিকির করবেন, ব্যবসা করবেন, ড্রাইভিং করেন যারা গান না লাগাইয়া জিকির করবা, ড্রাইভিং করবা, দেখবা ইনশাল্লাহ আল্লাহ কলবদারে জিন্দা রাখবো। হে নবীর উম্মত, পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়া কয়, আল্লাহ আমার মন চাই একটা জান্নাতি লোক দেখার জন্য। আল্লাহ পাক রব্বে কারীম ডাক দিয়ে কয়, পয়গম্বর।
সকালবেলা যেই জায়গায় দাঁড়াইছ ঠিক বিকালবেলা সূর্যাস্তের সময় ওই জায়গায় দাঁড়াইবা। সর্বপ্রথম যেই লোকটারে দেখবা মনে করবা ওই লোকটাই জান্নাতি। পয়গম্বর মুসা আলাইহিস সালাম ঠিক বিকালবেলা জান্নাতি লোক দেখার জন্য সকালবেলা যেই জায়গায় দাঁড়াইছে আবার ঠিক বিকালবেলা ওই জায়গার ভিতরে দাঁড়ায় আছে। জাহান্নামী দেখলাম এমন, জান্নাতীটা জানি কেমন, দেখবো জান্নাতীর আল্লাহ কেমন দেখায়। হঠাৎ করে তাকায় দেখে পাহাড়ের উপর থেকে একজন ব্যক্তি জিকির করতে করতে পাহাড়ের উপর থেকে নামতেছে। পয়গম্বর মুসা তাকায় আছে, হঠাৎ করে তাকায় দেখে সকালবেলা যেই লোকটারে দেখলাম আবার আমি দেখলাম বিকালবেলা ওই লোকটারে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়া কয়, আল্লাহ বুঝলাম না, সকালবেলা জাহান্নামী লোক দেখতে চাইলাম, আপনি আমারে জাহান্নামী লোক এই লোকটারে দেখাইলেন, আবার চাইছি জান্নাতি একটা লোক দেখার জন্য, এই লোকটারে কেন দেখাইলেন? কেমনে সকালবেলার জাহান্নামী বিকালবেলার জান্নাতি কেমনে হয় আমার একটু বলেন। আল্লাহ পাক রব্বে কারীম ডাক দিয়া কয়, মুসা একটু কথা বলো, কেন আমি আল্লাহ তারে জাহান্নাম থেকে মুক্তি করে জান্নাতি বানায়া দিলাম। আল্লাহু আকবার জোরে বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, ওই লোকটার সাথে মুসা নবী কথা কয়। মুসা নবী ডাক দিয়া কয়, বন্ধু বল, সকালে বেলা তুই জাহান্নামী ছিলি, বিকালে কেমনে জান্নাতি হইলি একটু বল। ওই লোকটা ডাক দিয়া কয়, পয়গম্বর সকালবেলা জাহান্নামী ছিলাম ঠিক, রাত্রেবেলা গুনাহ করছি, গুনাহ করছি, এমন গুনাহ করছি, গুনার কারণে গুনাহ করার পরে দিলটার ভিতরে অনুতপ্ত হইল, হায় রে গুনাহ তো করে ফেললাম, গুনাহ তো করে ফেললাম, আল্লাহ পাক জানি আমারে মাফ করেনি, মাফ করেনি। মুসলমান, গুনার জন্য অনুতপ্ত হও, গুনার তো অভাব নাই, গুনার তো অভাব নাই মুসলমান। যুবক সারা রাত্র গুনাহ, দিনের বেলাও গুনাহ, মুরব্বীদের গুনার কোনো শেষ নাই। রাত্রে বেলা শুইতে শুইতে গুনাহ, উইঠা গেলে গুনাহ, সারাদিন গুনাহ আর গুনাহ। হে বন্ধু, আজ থেকে গুনার জন্য অনুতপ্ত হইয়া আল্লাহর আদালতে ক্ষমা চাও। আল্লাহরে বলো, আল্লাহ গো গুনাহ করছি, মাপ চাই। আল্লাহ আপনার দিকে তাকায় আছে, বান্দা ডাক দিবি, তোর জিন্দেগির গুনাহ মাফ কইরা দেবো। আর জোরে কোন সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ বলতে কষ্ট হয় নাকি? এই কারা কারা ঘুমাই গেছেন হাত তুলেন তো। হ্যাঁ, একজন ঘুমাইছে না, না না ঘুমাইছে না, ইলেকশন তো অন আইছে না, শুরু করে দিছে। কষ্ট হয় নাকি? খারাপ লাগে? এই সকালবেলার জাহান্নাম।
আমি বিকালে কেমনে জান্নাতি হইল লোকটা? মুসলমান, তোমার তো গুনার অভাব নাই। যুবক একটু তাকায় দেখো, কত যুবকের লাশ আমরা ইতিমধ্যে দেখি, কথা কয় না। তুমি মনে করেছ গুনাহ কইরা গুনাহ নিয়ে কবরে যাইবা, তুমি আরামে থাকতে পারবা না। কসম করে বলি, গুনাহ নিয়ে কবরে যাইবা, অশান্তির ভিতরে থাকবা। আল্লাহর কসম, গুনাহ যদি মাফ না করতে পারো, তোমার কবরে শান্তি আসবে না, অশান্তি আসবে। ঠিক কিনা জোরে বলেন? যুবকের গুনার অভাব নাই। আমার কষ্ট লাগে আমার যুবকের জন্য। যুবক বর্তমানে যেই গুনায় লিপ্ত, আল্লাহ আল্লাহ মাফ করুক আমাদেরকে, গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। সকলে বলি আমিন, আরো জোরে কোন আমিন। মুসলমান, গুনাহ খারাপ জিনিস। গুনাহ কি জিনিস? কথা কোন, গুনাহ কি জিনিস? গুনাহ করার আগে চিন্তা করা দরকার, গুনাহ মাফ পাবো কিনা। কথা কয় না? আমার শায়েখরা বলেন, টাকা হাওলাত নেওয়ার আগে চিন্তা করবা টাকা কিভাবে দিবে। গুনাহ করার আগে চিন্তা করবা যে গুনাহ কিভাবে মাপ পাইবে। কথা কয় না, কথা কয় না। চিন্তা করবা। শায়েখ বলেন, গুনাহ করো অভাব নাই, সমস্যা নাই, যদি শাস্তি ভোগ করতে পারো। ঠিক নি? গুনাহ করো যদি শাস্তি ভোগ করতে পারো, যদি শাস্তি ভোগ না করতে পারো গুনাহ ছেড়ে দাও। কথা কয় না? গুনাহ করার আগে চিন্তা করা দরকার। আরেকটা কথা মনে হয়েছে, না বললে না বুঝবেন মুসলমান। মদিনা থেকে তিন থেকে সাড়ে তিন মাইল দূরে একজন নারীর বাড়ি। তিনি একদিন চিন্তা করে, আল্লাহ আমি আমার মামার বাড়িতে বেড়াইতে যাবো। কোথায়? কথা কোন, কোথায়? মামার বাড়িতে বেড়াইতে যামু। ও মহিলাটা যখন রওনা হয়, আসর নামাজের পর রওনা হয়, মদিনা থেকে তিন থেকে সাড়ে তিন মাইল দূর ওই মহিলার নানার বাড়ি। মহিলাটা হাঁটতে হাঁটতে ইতিমধ্যে রাস্তার ভিতরে যখন সন্ধ্যা হয়ে গেলেন, মসজিদের ভিতরে মুয়াজ্জিন আজান দেয়। মহিলার দিলটার ভিতরে ভয়, হায় রে আমি তো এখনো পর্যন্ত মামার বাড়ি পৌঁছতে পারি নাই। হায় রে, আমি যদি এখন রাস্তা দিয়ে হাঁটি, আমারে যদি কোনো বখাটে ছেলে দেখে আমার ইজ্জত নিয়ে তারার খেলাধুলা করবে, আমার পর্দার বড় খেলাপ হবে। মহিলাটা মাগরিবের নামাজের পর একটা মসজিদের কিনারায় দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করে কান্না করে। হঠাৎ করে মসজিদের মুসল্লিরা যখন চলে গেলেন, ইমাম সাহেবের চোখে যখন পড়লেন, ওই মহিলাটা দাঁড়াইয়া দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে কান্না করে। হুজুর ডাক দিয়া কয়, বোন কেন কান্দ?
বলো তোমার সমস্যা কি বলো। মহিলাটা চোখের পানি ছেড়ে কান্না করে আর কয়, হুজুর, মদিনা থেকে তিন থেকে সাড়ে তিন মাইল দূর আমার নানার বাড়ি, নানার বাড়িতে বেড়াইতে যাই, রওনা হইলাম, ইতিমধ্যে সন্ধ্যা হয়ে গেলেন, রাত্র হয়ে গেলেন, এখন আমি কি করব? যদি হাঁটি, আমার যদি কোনো বকাটে ছেলে আমারে ধরে, আমার ইজ্জত লুণ্ঠন করে দিবে, আমার ইজ্জতের উপরে আঘাত করবে, এই ভয়ে এখানে দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করি, আমি এখন কি করব হুজুর বুঝতে পারি না। হুজুর ডাক দিয়া কয়, ও বোন, আমার একটা প্রস্তাব, আজকে রাত্রে বেলা তুমি মসজিদের বারান্দায় থাকবা, মসজিদের বারান্দায় থাকবা, তবে শর্ত আছে, আবার যখন সকালে ফজরের নামাজের আজান হইব, তুমি মসজিদ থেকে আজানের সাথে সাথে বের হইয়া যাইবা। মুসল্লিরা যদি দেখে ইমামের বারান্দার ভিতরে মহিলা দেখা যায়, আমার চাকরিটা চলে যাবে। তুমি একটা কাজ করো, কি করব, বারান্দার ভিতরে ঘুমাও, আমি ইমাম মসজিদের ভিতরে ঘুমামো। ও মুসলমান, মুসল্লিরা সব চলে গেলেন। রাত্র যখন গভীর, একটা মসজিদের বারান্দার ভিতরে মহিলা ঘুমায় আর মসজিদের ভিতরে হুজুর ঘুমায়। মুসলমান দুইজন, একজন নারী একজন পুরুষ। তারা চিন্তা করে, হায় রে বুঝলাম না। মহিলাটা চিন্তা করে, আমি যদি রাত্রে ঘুমাইয়া যাই তাহলে হুজুর যদি আমার উপরে আমার উপরে ইজ্জতের উপরে আঘাত করে তাহলে কি হবে, রাত্রেবেলা ঘুমামু না, সারা রাত্র সজাগ থাকবো। ওই মহিলাটা সারা রাত্র চাদর ডাকনা দিয়া সজাগ, হঠাৎ করে চাদরটা আলগি দিয়ে তাকাইয়া আছে। হুজুর কি করে দেখে, হুজুর রে ওই দিক দিয়ে শয়তান ওয়াসওয়াসা দেয়, ডাক দিয়া কো মোল্লা, মসজিদের বারান্দার ভিতরে সুন্দরী নারী, তুই তাড়াতাড়ি যা, নারীর উপরে তোর তোর মনের খায়টা মিশে মিঠাইয়া নে, মনের আশাটা পূরণ কইরা নে। ওই ব্যক্তি হুজুর একবার উঠে আরেকবার বসে, আরেকবার উঠে আরেকবার বসে। হুজুরের মনের ভিতরে চিন্তা, হায় রে আমি যদি এই মহিলাটার উপরে হাত বাড়াই দুনিয়ার কেউ দেখবে না, দেখবে আমার আল্লাহ, আমার আল্লাহ আমার দিকে তাকায় আছে, আমার আল্লাহ আমার দিকে চেয়ে আছে, হায় রে আমি কি করব। একবার উঠে একবার শোয়, একবার উঠে আবার দাঁড়ায়, আবার বসে যায়, আবার শুয়ে যায়। হঠাৎ করে হুজুর কি করলেন, মসজিদ থেকে বের হয়, সুজা বের হইয়া ওযু বানাইয়া হুজুরে কি করলেন, ভিতরে আসলেন। আসার পরে দু রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ে হুজুরে কি করলেন, সামনে একটা মোমবাতি রাখলেন, মোমবাতি মোমবাতির ভিতরে সুন্দর করে আগুন ধরাইছে। আগুন ধরাইয়া হুজুর আগুনের সামনে বসে আছে। একবার আগুনটার ভিতরে আত্রা লাগায়, আঙুলটা দেয়, আবার নিয়ে আসে, আবার আঙুলটা দেয়, আবার নিয়ে আসে। ওই মহিলাটা কিন্তু তাকায় আছে, দেখি না হুজুর কি করে। একবার আগুনের ভিতরে আঙুলটা লাগায়, আবার আঙুলটা নিয়ে আসে। মহিলা সারা রাত্র তাকায় আসে। হঠাৎ ওই দিক দিয়ে মুয়াজ্জিনের আযানের সময় হয়ে গেলেন। হুজুর তাড়াতাড়ি উঠলেন, আগুনটারে মোমবাতিটারে বন্ধ করিয়া হুজুর মহিলাটাকে ডাক দিয়া কো, বোন ওঠ, তাড়াতাড়ি উঠ, চলে যা। ওই মহিলা ডাক দিয়া কো, হুজুর আমার একটা প্রশ্ন আছে, প্রশ্নের জবাব দিবেন নতুবা আমি যাব না। ও বোন তাড়াতাড়ি যা, জবাবের সময় নাই, জবাব না দিলে আমি যাব না। ডাক দেখো তাড়াতাড়ি কর, কি প্রশ্ন করো? ওই মহিলাটা ডাক দিয়া কো, হুজুর বলেন, সারা রাত্র কিন্তু আমি ঘুমাই নাই, সারা রাত্র সজাগ ছিলাম। আমি দেখলাম একবার আপনি উঠেন, আরেকবার আপনি শুন, আরেকবার দাঁড়ান, আবার বের হইলেন, আসলেন, দু রাকাত নামাজ পড়লেন, মোমবাতি জ্বালাইলেন, মোমবাতি জ্বালাইয়া মোমবাতির আগুনের ভিতরে আঙুলটা দেন, আবার আঙুলটা নিয়ে আসেন। এইভাবে সারা রাত্র কেন কাটাইলেন, কারণ কি বলেন? হুজুর ডাক দেখ, বোন ইজ্জতের উপর আঘাত করিও না, কথাটা শুনলে তুমি আমারে ঘৃণা করবা, না আমি শুনতে চাই আপনি বলেন। হুজুর ডাক দেখো বোন, যদি বিশ্বাস করো, সারা রাত্র শয়তান আমারে ওয়াসওয়াসা দিছে, শয়তান কো গুনাহ কর, আল্লাহ কয় গুনাহ ছাড়। আল্লাহু আকবার। হয় না জোরে বলো আল্লাহু আকবার। শয়তান কয় গুনাহ কর, আল্লাহ কয় গুনাহ ছাড়। আমি কি করমু কি করমু? হঠাৎ করে চিন্তা করলাম, গুনাহ যে করমু তাহলে জাহান্নামের আগুন সহ্য করতে পারমুনি। নফসরে বললাম, নফসরে গুনাহ সহ্য করতে পারবি কিনা? গুনাহ করবি, আরাম করবি, জাহান্নামের আগুন সহ্য করতে পারবি কিনা দেখি না, পারস কিনা। যদি পারস তাহলে গুনাহ করবি। এই জন্য উইটা গেলাম, উইটা কি করলাম, উজু বানাইলাম, দু রাকাত নামাজ পড়লাম। নামাজ পড়িয়া মোমবাতির ভিতরে আগুন জ্বালাইয়া একবার নফসটারে বলে, নফসরে যদি দুনিয়ার আগুন সহ্য করতে পারস তাহলে জাহান্নামের আগুন সহ্য করতে পারবি। এ দুনিয়ার আগুন সহ্য করা কি সম্ভব? কথা কয় না সম্ভব? কত লোক দেখি আগুন পুড়ে মারা যায়। আমার নবী বলেন, যেই ব্যক্তি আগুন পুড়ে মারা যায় সে শাহাদাতের মৃত্যু হইল। ওরে নবীর উম্মতের দল, পয়গম্বর বলেন উম্মতের আরে গুনাহ ছেড়ে দাও, গুনাহ খারাপ জিনিস, গুনাহ খারাপ জিনিস। হুজুর কি করলেন? একবার আঙ্গুলটা দিলেন, আবার আঙ্গুলটা নিয়ে আসলেন। নফসরে বললাম, নফসরে গুনাহ তো করবি আরামদায়ক, আগুন সহ্য করতে পারবি নি। দেখি আমি আগুন সহ্য করতে পারি না। আবার যখন আঙ্গুলটা নিয়ে আসি, আবার শয়তান আমার ওয়াসওয়াসা দেয়, গুনাহ কর, কিন্তু আবার আঙ্গুলটা দেই, আবার নিয়ে আসি। এইভাবে এইভাবে সারা রাত্র কাটাইয়া দিলাম। হে যুবক ভাই ও মুরব্বী বাবারা, গুনাহ তো করো, গুনাহ তো করো, আজকে থেকে মনে রাখবা, জাহান্নামের আগুন যদি সহ্য করতে পারো তাহলে গুনাহ করো, তাহলে গুনাহ করো, যদি না করতে পারো গুনাহ ছেড়ে দাও। পয়গম্বর মুসা আলাইহিস সালাম পয়গম্বর মুসা আলাইহিস সালাম ওই ব্যক্তির সাথে কথা বলে, ডাক দিয়া কয়, গোলাম শোন, কি আমল করছ রে ক, যে আমলের কারণে আল্লাহ তোরে মাফ কইরা দিছে। ডাক দিয়া কয়, হুজুর রাত্রে বেলা গুনাহ করলাম, রাত্রে গুনার পরে ভিতরটার ভিতর অনুতপ্ত হইল, হায় রে গুনাহ তো করলাম, গুনার জানি মাপ পাইনি। এই চিন্তা করেন, ঘরের ভিতরে ইচ্ছা করলে আমি আল্লাহর কাছে কান্নাকাটি করতে পারতাম, ঘরে যদি আমি কান্নাকাটি করি আল্লাহ পাকের আদালতে আমার বিবি শুনবে, আমার গুনার খবর শুনে ফেলবে, আমার সন্তান আমার গুনার খবর শুনে ফেলবে। এই জন্য আমি কি করলাম, ঘর থেকে বের হইয়া পাহাড়ের কিনারায় গেলাম, পাহাড়ের উপর উঠলাম, যেখানে কেউ নাই, বিবি নাই, সন্তান নাই, যেখানে কেউ নাই সেখানে কে? আরো জোরে বলেন কে? সেখানে আমার আল্লাহ। আল্লাহর আদালতে অনবরত কান্না করলাম, এত কাদা কাঁদলাম, আর আল্লাহরে বললাম, মালিক জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। যত আল্লাহর ওলি হইল কান্দিয়া, গুনাহগার হইল গুনাহ করিয়া, কত গুনাহ করছি মাওলা জীবনে। এ যুবক, দুটা পুরা চোখের পানি ছেড়ে দাও, চোখের পানি আল্লাহর কাছে এত মায়া, চোখের পানি আল্লাহর কাছে এত আদরের। বান্দা যদি কান্দে আল্লাহ খুশি হয়, আল্লাহ বান্দার প্রতি রাজি হয়। কান্দা মুখে একটা মনটার বেজার করিয়া দুটা বুড়া চোখের পানি ছেড়ে আল্লাহর একটা মায়ার নজর ডাক দাও না আল্লাহ, হয় না? আরো জোরে আল্লাহ, আরো জোরে আল্লাহ। ও মুসলমান, ওই ব্যক্তি ডাক দেখো, হুজুর এত কাদা কাঁদলাম, কাদার কারণে আল্লাহ আমারে মাফ করে দিছে। আল্লাহ ডাক দেখো মুসা, কাদাটা আমার কাছে পছন্দ হইছে, কাদাটা আমি আল্লাহর কাছে মায়া লাগছে। কারণ আল্লাহ বলেন ফালইয়াদহাকু কালিলাউ ওয়ালইয়াবকু কাসীরা। এ যুবক ভাই, মুরব্বী বাবারা, গুনাহ জন্য অনুতপ্ত হইয়া মনটারে মলিন করিয়া দুইটা ফোঁটা চোখের পানি ছাড়িয়া মনটারে কালা করিয়া আবার একটা উচ্চ আওয়াজে আল্লাহর ডাক দেন, আল্লাহ, আরো জোরে আল্লাহ, আরো জোরে আল্লাহ। আল্লাহ সবাইকে গুনাহ থেকে হেফাজত করুন, সকলে বলি আমিন।